এই এত চিঠি দিলে আমি পড়বো কখন? আসসালামু আলাইকুম হুজুর, আপনার আমির হামজার সাথে ভালো পরিচিত। আপনি আমির হামজা হুজুরের একটা, আমি আমির হামজা হুজুরের একটা ওয়াজ শুনলাম, আমি কোনো অগ্রিম টাকা নিই না, কিন্তু ফোন দিয়েছিলাম, ওনারা তো টাকার দাবি করতেছে। আপনি যেহেতু ওনার কাছের মানুষ, এ বিষয়ে আপনার মতামত কি? আল্লাহ রে, এই সব প্রশ্নগুলো আপনারা দেন। আমির হামজা ভাই নিসাক্কা একজন ভালো মানুষ, আল্লাহওয়ালা, পরহেজগার এবং সোজা সাপটা মানুষ, কিন্তু এই মানুষটাকে ব্যবহার করে কিছু মানুষ আছে। বক্তাকে ব্যবহার করা মানুষ আছে না নাই? ডানে বামে কিছু দেখবেন যে নেতা উনি যাচ্ছে, উনার গায়ে একজন গরিব মানুষের ঘা লেগেছে, উনি যদি পাইতো তার ধরি কপালে চুমো খেত যে আহারে তোমার ঘা লেগেছে মাফ করে দাও, কিন্তু উনি ধরি চুমো খাবে কি, পাশে যে সাইড নেতারা রয়েছে ওই নায়ক আর সমন্বয়ক, ওরা ধরিতে দাঁত মাত তিন চার ডাকে খোলাই যায়। ঠিক না বে ঠিক? নেতার দোষ না, দোষ কার? সাইড নায়কদের। মনে থাকবে তো? নায়কদের দোষ না, সাইড নায়কদের। তো আমির হামজা ভাইয়ের কোনো দোষ নেই, দোষ হলো কাদের? সাইড নায়কদের। এই সাইড নায়করা চিন্তা করে মাহফিল দিলেই তো কিছু বেনিফিট পকেটে ঢোকে, তো চিন্তা করে হামজা ভাই দিয়ে যদি একদিন সাইডে মাহফিল পাঁচটা মাহফিল করাতে পারি, ভাইকে পাম দেয় যে ভাই অমুক নেতা, ওরে বাবা বিএনপির লোক, তার মাহফিল না করলে বলো কাঠি খুলি ফেলবে। তো ভাই সরল সোজা মানুষ চিন্তা করে যাক করি দিয়ে একটা বিএনপির লোক। এবার আর একটা বলে ভাই এটা জামাত ইসলামের লোক, এই মাহফিল না করলে আপনার শিবিররা ঢুকতে দেবে না, এ যাক তাহলে এটাও করে দিই। এবার বলে ভাই এটা আওয়ামী লীগের লোক, ওরা যদি ক্ষমতায় আসে তাহলে এই মাহফিলটা না করলে বলে আপনার এই গ্রামে ঢুকতে দিবেন না, যাক আওয়ামী লীগের করে দিই। এই হইলো প্যাঁচ বেঁধে যায়। কথা কি মনে থাকবে? ইনশাআল্লাহ মনে থাকবে। ভাইয়ের কোনো দোষ নেই।